ইনক্রেডিবল ইন্ডিয়া কথাটার যে আলাদা মাহাত্ম্য রয়েছে তা ভারতের পর্যটন কেন্দ্রগুলির মধ্যে থাকা বৈচিত্র্যতা দেখলেই উপলব্ধি করা যায়। আর ভারতের দক্ষিণাংশে এমন বেশ কিছু অফবিট পর্যটন কেন্দ্র রয়েছে, যাকে ঘিরে রয়েছে একাধিক ঐতিহাসিক কাহিনী। আজ আমাদের নজরে কর্ণাটকের হালেবিড়ু বিখ্যাত অফবিট ডেস্টিনেশনের একটি হলেও পর্যটন কেন্দ্রটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আওতাধীন। হালেবিড়ু বলতেই প্রথমে যে নামটা উঠে আসে তা হল জনপ্রিয় হোয়াসালেশ্বর মন্দির। ভগবান শিবের উপাসনার উদ্দেশ্যে নির্মিত এই মন্দিরের ঐতিহাসিক তাৎপর্যও রয়েছে। ইতিহাসের পাতায় নজর রাখলে দেখা যাবে হোয়াসালেশ্বর মন্দিরটি রাজা বিষ্ণুবর্ধনের নির্দেশে 12 শতকে নির্মাণ করা হয়েছিল। যদিও পরবর্তীতে দিল্লির সুলতানের সেনাবাহিনীর আক্রমণে মন্দিরটি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি আপনি এখানে ঘুরতে এলেও হোয়াসালেশ্বর মন্দির ছাড়াও কেদারেশ্বর মন্দির এবং অন্যান্য জৈন মন্দিরও দর্শন করতে পারবেন। এছাড়াও এখানে মিউজিয়াম রয়েছে, যেখানে সংরক্ষিত করা হচ্ছে ১৫০০-এরও বেশি ভাস্কর্য ও প্রত্নবস্তু। অপরদিকে নিকটবর্তী বেলুর চেন্নাকেশব মন্দির থেকেও ঘুরে আসতে পারেন। এবার প্রশ্ন হলো, আপনি এখানে আসবেন কি করে? হালেবিড়ুর নিকটতম রেল স্টেশন বানভাড়া। এছাড়াও আপনি বেঙ্গালোর দিয়েও যেতে পারেন। এছাড়া থাকা খাবার সুবন্দোবস্তও রয়েছে। হালেবিড়ু মন্দির কমপ্লেক্সের কাছেই রয়েছে প্রচুর হোটেল। তাহলে আর দেরি কিসের, চটপট ব্যাগ গুছিয়ে নিন আর ঘুরে আসুন ভারতের এই অফবিট ট্যুরিস্ট স্পট থেকে। ব্যুরো রিপোর্ট, বাংলা জাগো।